কি দাদা কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ দারুণ।
দারুণ লাগছে। এই নৌকা বিহারে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো।
ভালো লাগলো? বার্থডে পার্টি ব্যাপক এনজয়। আচ্ছা, বাহ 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 বাহ, very good very good. Birthday sir, happy birthday, happy birthday, happy birthday. নমস্কার সবাইকে, টিভি দিশমের সাদর আমন্ত্রণ। ভাই এবং বন্ধু যারা আপনারা এই সময় শীতের সময় জঙ্গলমহল ভ্রমণে আসছেন, আপনাদের কাছে একটা নতুন ঠিকানা দিচ্ছি। সেই ঠিকানাটা হচ্ছে তালবেড়িয়া ড্যাম। এই তালবেড়িয়া ড্যামটা হচ্ছে কাশ্মীরের মনে হচ্ছে একটা টুকরো। আমরা এখানে দেখলাম যে নির্ভেজাল অক্সিজেনের একটা কি বলবো আধার, এবং তার সঙ্গে জল, স্থল, নানা ধরনের পশু পাখিও আছে এবং থাকার এখানে সুব্যবস্থাও আছে। আমরা যা দেখলাম অনাবিল আনন্দ যদি উপভোগ করতে চান অবশ্যই একবার তালবেড়িয়া ড্যামকে ঘুরে যাবেন। এবং সত্যি জঙ্গলমহলের মধ্যে যে একটা অন্য ধরনের একটা অনুভূতি আছে, কলকাতাতে খুব সামনে, খুব কাছাকাছি যারা আসতে চান। আমি পেয়েছি ওনাদের একজন, যারা আমরা বোটে সফর করছি।
নমস্কার, আমার নাম বিকাশ টুডু, আমি এখানের বোটিংয়ের মালিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলবেন। হ্যাঁ
আমি এখানকার স্থানীয় বাসিন্দা, আমি বোটিংয়ের মালিক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বা আমাদের একটা ইউনিয়ন আছে, ইউনিয়নের তরফ থেকে এখানে বোটিং করা হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বা যে সমস্ত দর্শক এখানে আসে বা পর্যটকরা আসে তাদেরকে আমাদের মনোরম দেওয়াটাই আমাদের কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ
তাদেরকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই ড্যামের পরিবেশ বা জঙ্গলের পরিবেশটাকে ঘুরিয়ে দেখিয়ে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ
হ্যাঁ, এর সঙ্গে যদি আমাদের কিছু সুযোগ হয়, যেরকম ময়ূর আছে, হরিণ আছে, এগুলো দেখা, হরিণও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ময়ূর আছে, হরিণ আছে, ওকে ওকে, বাহ, হ্যাঁ, ভাগ্য থাকে দেখতে পাবে।
যদি কারো ভাগ্য থাকে তারা দেখতে পেয়ে থাকেন। হ্যাঁ
হ্যাঁ, যারা দূর দূরান্ত থেকে আসে তাদের একটু পথ নির্দেশটা যদি বলেন কীভাবে আসবে।
হ্যাঁ, যারা কলকাতা থেকে ঝাড়গ্রাম হয়ে আসতে চান তারা কলকাতা থেকে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম থেকে বেলপাহাড়ি হয়ে ঝিলিমিলি, ঝিলিমিলি থেকে সামান্য রাস্তা 2 থেকে 2.5 কিলোমিটার জঙ্গল পথ ধরে এগিয়ে এলেই আমাদের তালবেড়িয়া ড্যাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর বাঁকুড়া হয়ে যারা আসতে চান, বাঁকুড়া দুর্গাপুর হয়ে তারা রানীবাঁধের উপর দিয়ে আসবেন। ঝিলিমিলি থেকে ওই একই রাস্তা জঙ্গল পথ ধরে 2-2.5 কিলোমিটার ভেতরে আমাদের তালবেড়িয়া ড্যাম।
ওকে ওকে।
নমস্কার।
কেমন লাগছে আপনাদের জঙ্গলমহল?
খুব সুন্দর।
আসছেন?
আমি এসছি দুর্গাপুর থেকে।
আচ্ছা,
তো আমি এসে একটা স্মৃতি আমার মনে পড়ে গেল। আমি আগে কাশ্মীর বেড়াতে গেছিলাম, তো একটু এই যে ড্যামটা, এই যে তালবেড়িয়া আপনারা যে ড্যামটা বলছেন, এই ড্যামটা সত্যিই কাশ্মীরকে একটু ওই কাশ্মীরের লেকের কথা মনে করিয়ে দিচ্ছে। হ্যাঁ, অসাধারণ সৌন্দর্য। মানে আমাদের পশ্চিমবাংলার, বিশেষ করে কলকাতা, দুর্গাপুর, যারা শহরাঞ্চলে আমরা থাকি, তাদের কাছে এইরকম একটা পরিবেশ এত কাছের মধ্যে পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। এবং আমি সবাইকে বলবো, আমার বন্ধু বান্ধব আরও যারা এই ইউটিউব দেখবে তাদের কাছে আমার অনুরোধ, আপনারাও আসুন, আপনারাও উপভোগ করুন, পরিবারেই আসুন, হ্যাঁ, এবং খুব ভালো লাগবে। এবং আমি এই দিশম পরিবারকেও, টিভি দিশম পরিবারকেও স্বাগত জানাচ্ছি যে আমাদের সঙ্গে ওনারাও সফর করলেন।
টিভি দিসম পরিবার, দাদা একটু নামটা বলবেন তাহলে মানুষ।
নমস্কার, আমার নাম দেবাশিস বোস, আমি দুর্গাপুর থেকে এসেছি।
Thank you, অনেক অনেক ধন্যবাদ টিভি দিসমের তরফ থেকে। দাদা নমস্কার, টিভি দিসম আপনাকে আমন্ত্রণ।
নমস্কার, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন যে আপনি এরকম একটা সুন্দর পরিবেশ, সুন্দর একটা মানে বেড়াবার জায়গা, মানে পশ্চিমবঙ্গের এরকম তালবেড়িয়া ড্যাম যেটা, এটাকে আপনি হাইলাইটস করছে যেভাবে, এটা খুব ভালো লাগে। এই জায়গাটা সত্যি প্রচারের আলোয় আসা উচিত, কারণ কাশ্মীরে তো অনেক খরচ, তা কাশ্মীরের স্মেল, ডাল লেকের স্মেল, এটা কিন্তু এখানে পাচ্ছি, এত ভালো লাগছে। প্রথমে তো একটু উঠতে ভয় পাচ্ছিলাম, হ্যাঁ, লোকজনও কম ছিল, খুব ভালো লাগছে, ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি।
আপনারা আনন্দ পেয়েছেন, খুশি হয়েছেন?
আমার অ্যাকচুয়ালি জন্ম বাড়ি ঝাড়গ্রাম, কিন্তু আমি কোনোদিনই ছোটো থেকে এখানে আসিনি, এই প্রথমবার এলাম।
আচ্ছা, হ্যাঁ,
এবং প্রথমবার আসার পরে আমার যা ভালো লাগছে, মনে হচ্ছে যখনই ছুটি পাবো, হ্যাঁ, তখনই যদি একটু ঘুরতে আসি শীতের সময় এখানে, ভালো লাগবে, ভালো লাগবে।
আপনি তো স্থানীয় লোক, ঝাড়গ্রামের লোক অবশ্যই। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ।
আমি
যারা দেখছেন দূর দূরান্ত থেকে, যারা এখনও কাশ্মীর যেতে পারছেন না, অনেক টাকা পয়সার খরচ আছে, অনেক গাড়ি ঘোড়ার ব্যাপার আছে, আমাদের সামনেও একটা কাশ্মীরের ছোট্ট লেক আমাদের কাছে আছে। সবাইকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
যায়নি। সুন্দরবনের দ্বিতীয় স্থান হচ্ছে তালবেড়িয়া লেক। যদি কেউ না এসে থাকে, বারবার বলবো, সুন্দর এই তালবেড়িয়া ড্যামে এসে একবার একবার নৌকোয় চার তরফ ঘুরে এসে যেমন বাড়ি যায় লেকটা দেখে করে। অন্য কিছু
এরা আসবে কীভাবে, মানুষজন আসবে কিভাবে
মানুষজন বলতে গেলে কলকাতার থেকে আসতে গেলে আপনাকে আসতে হবে ট্রেনে করে আসতে হবে বাঁকুড়া, আর এদিকে আসতে হবে ঝাড়গ্রাম। ট্রেনে নেমে এদিকে বাসের যোগাযোগ আছে।
এদিকের? মানে বাবু জায়গাটার নাম বলতে হবে, কোন জায়গায় নামবে? হ্যাঁ, ঝিলিমিলি নেমে কিভাবে আসবে ভিতরে?
ঝিলিমিলিতে নামে করে মানে টোটো এবং মারুতি বোলেরো ভাড়া পাওয়া যাচ্ছে। ওইখান থেকে নিয়ে ঝিলিমিলি থেকে 4 কিলোমিটার,
আর রানীবাঁধ থেকে
রানীবাঁধ থেকে 20 কিলোমিটার, হ্যাঁ, আর বেলপাহাড়ি থেকে 24 কিলোমিটার, বাঁকুড়া, হ্যাঁ বেড়াতে আসবে
20 কিলোমিটার। মানে যারা জঙ্গলমহলে বেড়াতে আসছে ওদের কাছে একটা কাশ্মীরের ছোঁয়া যদি পেতে চায় তাহলে অবশ্যই তালবেড়িয়া ড্যাম আসতে হবে।
তাহলে এই তালবেড়িয়া ড্যাম আসতে হবে।
অনেক অনেক ধন্যবাদ। আপনারা এসছেন, আমাদের জঙ্গলমহল ধন্য হয়েছে। মকর সংক্রান্তির আগাম শুভেচ্ছা এবং আমাদের আমন্ত্রণ রইল, আসবেন, সেই সময়টাতেও খুব ভালো লাগবে।